দাঁড়ান, একটু আমার নেতার সাথে ছবিটা নিয়ে নিই, আমাদের দরকার আছে।
ভিডিও করা আছে, আছে না?
একটু এই খাতার দিকে আসো, তারপরে চেহারাটা দেখাও, আর একটু হালকা একটু বক্তব্য নাও।
এ তারেক ভাই, এদিকে এদিকে তাকান। তারেক ভাই,
আমরা মেলায় হারায় গেছিলাম, আমার ভাইয়ের এত সুন্দর কর্মসূচি দিছে, এটা সিগনেচার না দিলে হইব মিয়া? এটা তো আগে সিগনেচার দরকার।
মেলায় হারাই গেছে।
আমরা ছোটবেলায় মেলায় হারায় গেছিলাম, আমরা আপন দুই ভাই।
তারেক ভাই কিছু বলেন।
কি বলবো,
আওয়ামী লীগের বিরুদ্ধে
আওয়ামী লীগের
বিষয় হলো, হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যে মানুষগুলো মানুষের উপর নিপীড়ন করছে সেই মানুষগুলো যেন আবার অন্য দল করতে না পারে, এটা খেয়াল রাখতে হবে। কারণ আওয়ামী লীগ ও তো আর কোনোদিন পজিটিভ হবে না। আওয়ামী লীগ করলেও লাভ নাই, ওর ইনকাম নাই। যারা ইনকামের জন্য রাজনীতি করে তারা কিন্তু দল বদল করতেছে, তাদেরকেও পাহারা দিয়ে রাখা আমাদের দায়িত্ব, তাদেরকে কোনো দলে নেওয়া যাবে না। এরা কারণ এদের কারণে এলাকায় মহল্লায় আবার চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট এগুলো এরা করবে, জমি দখল করবে। তাহলে আগেও ওরা দখলকারী ছিল, এখনও অন্য দলের ব্যানারে হবে। এটার জন্য না হয় সবাইকে খেয়াল রাখতে হবে।
দিছে দিছে, আমাকে সিগনেচার দিতে হবে। আর আসবে না।